আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার ভেবে দেখুন, আপনি দীর্ঘদিন ধরে কষ্টে আছেন, বারবার চেষ্টা করছেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। হঠাৎ একদিন সব কিছু পাল্টে যেতে শুরু করে। যেই দরজাগুলো এতদিন বন্ধ ছিল, একে একে খুলে যেতে থাকে। কখনো কি ভেবেছেন এটা কেন হয়? এর পেছনে কি কোনো গোপন রহস্য আছে? কখনো কি মনে হয়েছে আপনার সব দরজা যেন বন্ধ হয়ে গেছে? চাকরির চেষ্টা করছেন, বারবার ব্যর্থ, ব্যবসায় নামলেন, ক্ষতি, সম্পর্কে দুনিয়াও শান্তি নেই, মনে হচ্ছে জীবনটাই আটকে গেছে। কিন্তু যদি বলি এই সব কিছুর মাঝেই হয়তো আল্লাহ আপনার জন্য এক অদৃশ্য দরজা খুলে দিচ্ছেন, যার ভেতরে আছে অলৌকিক পরিবর্তন। তো আজ আমি আপনাদেরকে বলবো, যখন আল্লাহ আপনার জন্য দরজা খুলে দেন, তখন আপনার জীবনে কেমন অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে। তো আজকের ভিডিওর প্রতিটি কথা আপনার জন্য দিশা হতে পারে, যদি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনেন। আপনি নিজের জীবনের অনেক উত্তম পেয়ে যাবেন। কারণ যদি এই পরিবর্তনগুলো আপনি চিনতে না পারেন, তবে হয়তো আল্লাহর দেওয়া সুযোগ হাতছাড়া করে ফেলবেন। আর যদি চিনতে পারেন, তবে আপনার জন্য খুলে যাবে অচিন্তনীয় সুখ ও বরকতের দরজা। বলুন তো, আপনি কি কখনো ভেবেছেন এতদিন আপনার দোয়া কবুল হচ্ছিল না, আর এখন হঠাৎ করে একের পর এক দোয়া পূর্ণ হতে শুরু করেছে? এটা কি শুধু কাকতালীয়, নাকি আল্লাহর বিশেষ ইশারা? তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় পরিবর্তনগুলো আলোচনা। প্রথম পরিবর্তন, দোয়া দ্রুত কবুল হতে শুরু করে। হঠাৎ লক্ষ্য করবেন আপনি যা চাচ্ছেন তা একে একে পূর্ণ হচ্ছে। আগে যেখানে দোয়া করতেন আর অপেক্ষা করতেন বছরের পর বছর, এখন দেখবেন অল্প সময়েই দরজা খুলে যাচ্ছে। আল্লাহ বলেন, আমার কাছে দোয়া করো, আমি কবুল করব। আপনি যেটা বহু বছর ধরে করতে পারছিলেন না, হঠাৎ দেখলেন সেটাই সহজ হয়ে গেল। দীর্ঘদিন চাকরির চেষ্টা, হঠাৎ একটি অফার চলে এলো। পরীক্ষায় বারবার ব্যর্থ, হঠাৎ সহজ প্রশ্ন এলো আর আপনি সফল হলেন। এগুলো কাকতালীয় নয়, এগুলো সেই দরজা খোলার শুরু। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা তৈরি করে দেন। একবার ভেবে দেখুন তো, আপনার জীবনে এমন কিছু ঘটেছে কি না, যেখানে আপনি নিজেই অবাক হয়েছেন?
এটি আমি কিভাবে পারলাম? আর এখানেই শেষ নয়। দোয়া কবুল হওয়ার আসলে প্রথম দরজা খোলার ইঙ্গিত। এরপর যা ঘটে তা আরও বিস্ময়কর। দ্বিতীয় পরিবর্তন, হৃদয়ের অশান্তি দূর হয়ে যায়। আগে যেটা আপনাকে ভেতর থেকে কুরে কুরে খেত, অস্থিরতা, ভয়, দুশ্চিন্তা, হঠাৎ দেখবেন তা মিলিয়ে যাচ্ছে। এক অজানা প্রশান্তি আপনার হৃদয় দখল করে নেয়। যদি এই প্রশান্তি আপনার জীবনে এখনো না আসে, তাহলে বুঝবেন দরজা এখনো বন্ধ। আপনি হয়তো আল্লাহর ডাক পুরোপুরি শুনেননি। আপনি হিসাব মেলাচ্ছেন, কোথার থেকে টাকা আসবে, কিন্তু আল্লাহর রহমত হঠাৎ অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক চলে আসে। কেউ আপনাকে সাহায্য করে, কোনো সুযোগ চলে আসে, অথবা এমন উৎস থেকে আসে যেটা কল্পনাও করেননি। এই সময়ই শয়তান আপনার মনে সন্দেহ ঢুকাতে চাইবে, এটা তো হঠাৎ হলো, হয়তো ভাগ্য। না, এটা ভাগ্য নয়, বরং আল্লাহর খোলা দরজা। একটি প্রশ্ন করি, আপনি কি কখনো এমন অনুভব করেছেন, সব ঝামেলার মাঝেও ভেতরে ভেতরে অদ্ভুত শান্তি অনুভব করেছেন? যদি হ্যাঁ হয়, তবে হয়তো দরজা খুলে গেছে। আর অবশ্যই কমেন্টে জানাবেন। তৃতীয় পরিবর্তন, হঠাৎ ভালো মানুষের সাথে পরিচয়। আল্লাহ যখন দরজা খুলে দেন, তখন তিনি আপনার চারপাশে এমন মানুষ এনে দেন যারা আপনাকে ভালো পথে নিয়ে যাবে, যারা আপনাকে পাপ থেকে দূরে সরিয়ে রাখবে আর ঈমানের আলো জ্বালিয়ে দেবে। আগে যেখানে ছোট্ট বিষয়েও আপনি ভেঙে পড়তেন, হঠাৎ দেখলেন আপনার ভেতরে এক ধরনের প্রশান্তি কাজ করছে। আপনার মন শান্ত, সেজদায় কান্না আসে সহজে, আর ইবাদতের স্বাদ পেতে থাকেন। এটাই সেই অভ্যন্তরীণ চিহ্ন, আল্লাহ আপনার জন্য আসমানের দরজা খুলে দিয়েছেন। কিন্তু এটাই কেবল সামাজিক পরিবর্তন নয়, আল্লাহর খোলা দরজার সাথে আরও গভীর নিদর্শন জড়িয়ে থাকে। চতুর্থ পরিবর্তন, বাধাগুলো একে একে সরে যেতে থাকে। যে জায়গায় আগে প্রতিনিয়ত সমস্যা হতো, চাকরি, ব্যবসা, পরিবার, সেখানেই হঠাৎ সহজ হয়ে যায় সব কিছু। যেন অদৃশ্য কোনো হাত আপনাকে পথ দেখিয়ে দিচ্ছে। আপনি একা লড়ছিলেন, কেউ ছিল না পাশে। হঠাৎ এমন একজন মানুষ আল্লাহ আপনার জীবনে পাঠালেন, যিনি আপনাকে সঠিক দিক নির্দেশনা দিলেন। নতুন কোনো শিক্ষক, প্রেরণাদায়ক বন্ধু, কিংবা এমন কাউকে পেলেন যিনি আপনাকে আল্লাহর পথে টেনে নিলেন। মনে রাখবেন, এরা কেবল মানুষ নয়, বরং আল্লাহর পাঠানো সহায়ক। কিন্তু সাবধান, সবাইকে সহায়ক ভাববেন না। আজকাল তো অনেকেই গুরু সেজে মানুষকে বিভ্রান্ত করছেন। আসল পার্থক্য হলো, সে আপনাকে আল্লাহর দিকে টানে না, দুনিয়ার দিকে।
ভেবে দেখুন, আল্লাহ নিজে যখন আপনাকে সাহায্য করতে শুরু করেন, তখন দুনিয়ার কোনো শক্তি আপনাকে আটকাতে পারে না। পঞ্চম পরিবর্তন, আপনার ভেতরে ঈমান আরও শক্ত হয়। সবচেয়ে বড় পরিবর্তন হলো আপনার ঈমান হঠাৎ আরও দৃঢ় হয়ে যায়। নামাজে কান্না আসে, কোরআনের আয়াতে নতুন অর্থ খুঁজে পান, মনে হয় আল্লাহ সরাসরি আপনাকে পথ দেখাচ্ছেন। দেখবেন আপনার পথে এখনও প্রতিবন্ধকতা আছে, কিন্তু আশ্চর্যজনকভাবে কাজ এগুচ্ছে। মানুষ আপনাকে থামাতে চাইছে, কিন্তু থামাতে পারছে না, কারণ আল্লাহর খোলা দরজা কেউ বন্ধ করতে পারে না। স্মরণ রাখুন, যখন আল্লাহ দরজা খুলে দেন, তখন সারা পৃথিবী এক হয়ে গেলেও আপনাকে আটকাতে পারে না। এই ঈমানের শক্তি আসলে সব অলৌকিক পরিবর্তনের মূল চাবিকাঠি। কারণ ঈমান ছাড়া দরজা খোলা গেলেও সেটি আপনি চিনতে পারবেন না। আল্লাহ যখন দরজা খুলে দেন, তখন দোয়া কবুল হতে থাকে, হৃদয়ে প্রশান্তি নেমে আসে, ভালো মানুষদের সাথে পরিচয় হয়, বাধা একে একে সরে যায়, ঈমান আরও শক্ত হয়। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, যদি আপনার জীবনে এই পরিবর্তনগুলো দেখা দিতে শুরু করে, তবে বুঝবেন আল্লাহর দরজা আপনার জন্য খুলে গেছে। এটাই আপনার জীবনের মোড় ঘোরানোর সেরা সময়। সুযোগ হারাবেন না। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ কাকে এই বিশেষ সুযোগ দেন? কোন মানুষগুলো আল্লাহর খোলা দরজার যোগ্য হয়ে ওঠে? এই রহস্য নিয়েই আমি আলোচনা করব আমার পরবর্তী ভিডিওটিতে গভীরভাবে, ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু নাড়া দিয়ে থাকে, অবশ্যই শেয়ার করুন এমন কারো কাছে যে এই ভিডিও পাওয়ার পর তার জীবন বদলে নিতে পারে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।